সরাসরি বলছেন। বিষয়টা কি, আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উনি কিছু কথা বলেছেন আজ। উনি রাজধানীর রাওয়া ক্লাবে জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে একটা অনুষ্ঠান হয়েছে, সে অনুষ্ঠানে উনি কিছু বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যটা একটা ভিডিও আমি শুনেছি, কিছু কিছু মিডিয়ায় দেখলাম, মিডিয়ার বক্তব্যগুলো আমার কাছে কখনো কখনো আমি ভিডিওর সাথে যখন মিলাতে গেলাম দেখলাম যে অতটা মিলল না, অনেকে একটু যেন সেন্সর করে দিয়েছেন, কঠিন কথাগুলো আস্তে করে বলেছেন, এরকম মনে হলো আমার কাছে মিডিয়াগুলোতে, বিশেষ করে যে অনলাইন মিডিয়া যেগুলো আছে। বাট মূল যে ভিডিওটা আমি দেখেছি এবং সেই ভিডিওর বক্তব্যটা দেখে অনেক কিছু আমার কাছে মনে হয়েছে যে এটা ইঙ্গিতপূর্ণ কথা উনি বলেছেন এবং উনি বেশ সরাসরি কথা বলেছেন কিছু কত বিষয়গুলিতে। এবং আমার কেমন লেগেছে বক্তব্যগুলো সে আলোচনায় আমি একটু পরে আসছি, তার আগে আমি কিছু কথা বলি। যারা এই ভিডিওতে দেখবেন ওনার বক্তব্যটা, আমি তাদেরকে আবার রিকোয়েস্ট করবো, আপনি ওনার বডি ল্যাঙ্গুয়েজটা দেখবেন, ওনার কথা বলার স্টাইলটা দেখবেন। এবং আমার কাছে মনে হয়েছে উনি যথেষ্ট বিরক্ত, মানে সামগ্রিক পরিস্থিতির উপরে উনি বিরক্ত হয়েছেন, যথেষ্ট বিরক্ত উনি। কিছু কিছু ক্ষেত্রে উনি রেগেও গিয়েছেন। মানে ওনার ভাব কথাবার্তা শুনে আমার কাছে মনে হলো যে অগাস্ট মাসের পরে গত 6 মাসে, অগাস্টের শুরুতে উনি যা প্রত্যাশা করেছিলেন, যা ভেবেছিলেন তা বোধ করে হয়নি, এবং হয়নি বলে উনি কিছুটা বিরক্ত এবং রাগান্বিত। কি চেয়েছিলেন তিনি সেটা উনি জানেন, কিন্তু যা হচ্ছে এটা যে চাননি সেটা উনি বুঝিয়ে দিয়েছেন। সেটা কি? সেটা হলো উনি চাননি এমন একটা সর্বব্যাপী আন্দোলন, আন্দোলনটা কিন্তু সর্বব্যাপী ছিল, সবাই এই আন্দোলনে অংশ নিয়েছিল, কিন্তু এই আন্দোলন ওনার ভাষায় যে এখন কি হচ্ছে, নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি হচ্ছে, এটা উনি চাননি। হচ্ছে কি, আপনি নিজেকে প্রশ্ন করেন, আসলে কি দেশে এখন নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি চলছে না? চলছে। আপনি হয়তো বলবেন না নিজেদের মধ্যে হচ্ছে না, আমাদের আর ওদের মধ্যে হচ্ছে। হয়তো আপনি এটা বলবেন যে আমরা এক পক্ষ, ওরা আরেক পক্ষ, ওদেরকে নিশ্চিহ্ন করে আমার কাজ, অতএব ওদেরকে নিশ্চিহ্ন করতে গেলে একটু মারামারি করতেই হবে, একটু ভাঙাভাঙি করতেই হবে, একটু আগুন জ্বালাতেই হবে। হয়তো এটা আপনার যুক্তি, কিন্তু আমি যতটুকু বুঝেছি এই যুক্তিটাকে জেনারেল ওয়াকারুজ্জামান যেন পছন্দ করছেন না। উনি আইন শৃঙ্খলা রক্ষার ব্যাপারে কিছু কথা বলেছেন যে আইন শৃঙ্খলা কেন রক্ষা করা যাচ্ছে না, কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হচ্ছে না, এবং এই জন্য কিন্তু উনি বলেছেন খুবই গুরুত্বপূর্ণ কথা, উনি বলেছেন যে পুলিশ, র্যাব, যে সমস্ত সংস্থাগুলি আছে, এনএসআই, এদের মনোবল যে ভেঙে গেছে, এটা উনি বলেছেন। যেমন ওনার কথায়, মানে আমি ওনার ভাষায় পড়ে শোনাই আপনাদেরকে, উনি বলেছেন যে আজকে পুলিশ সদস্য কাজ করছে না, এর বিশাল একটা বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে। RAB, BDR, DGFI, NSI panicked, মানে তাদেরকে আতঙ্কের মধ্যে রাখা হয়েছে। তারপরে বলেছেন বিভিন্ন দোষারোপ, গুম, খুন ইত্যাদি। তারপর বলেছেন যে এগুলো তদন্তও চলছে, অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে, এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন্ড না হয়।
মানে ওনার বক্তব্যটা কিন্তু খুবই, আমি এই বক্তব্যটাকে সমর্থন করি ভাই, ওনার বক্তব্যটা খুবই স্পষ্ট। উনি বলেছেন যে যারা এই ধরনের অন্যায় করেছেন, খুন করেছেন, গুম করেছেন, যারা করেছেন তাদের শাস্তি হতে হবে। কিন্তু এই শাস্তিটাকে এমন ভাবে করা যাবে না, তাদের বিরুদ্ধে এমন এমন কথা বলা যাবে না যাতে নাকি এই পুরো অর্গানাইজেশনটাই হীনমন্যতায় ভোগা শুরু করে। এবং তাই হচ্ছে, কিন্তু সেরকম কথাই কিন্তু হচ্ছে। বিভিন্ন জন নিজের মতো করে যা খেয়াল খুশি বলে যাচ্ছেন, কিন্তু একটা পুরো প্রতিষ্ঠানকে যদি আপনি হেয় প্রতিপন্ন করেন এবং তারপর সেই প্রতিষ্ঠানের কাছ থেকে আপনি যথাযথ দায়িত্ব পালন কেন করছেন না এই অভিযোগ করেন, তাহলে দুটো তো মিলল না। আপনি পুলিশকে সারাদিন গালাগালি করবেন এবং তারপর চাইবেন যে পুলিশ কেন আইন শৃঙ্খলা রক্ষা করছে না, এটা হয় না ভাই। এই কথাটাই 6 মাস 6.5 মাসের মাথায় এসে সেনাপ্রধান উচ্চারণ করেছেন। দেশে কি অরাজক অবস্থা চলছে না? চলছে। কেন চলছে সেটা না দেখে না খুঁজে আপনি যদি কেবল দোষারোপের রাজনীতি করতে চান এবং কিছু হলে পরে আপনি স্বৈরাচারের দোসরদেরকে দায়ী করতে চান যে ওরা করেছে, ওরা করেছে, তো ওরা তো সব জেলে আছে, ওরা তো ধরে ধরে নিয়ে যাচ্ছেন, কেউ জেলে আছে, কেউ পালিয়ে আছে, কেউ দেশ ছেড়ে পালিয়েছে, তারপরেও নিশ্চিহ্ন করার প্রবণতা আপনাদের বন্ধ হচ্ছে না, তো কিভাবে হবে? এবং উনি কতগুলি কথা বলেছেন, যেমন ধরেন উনি বলেছেন স্পষ্ট করে দেশের আইন শৃঙ্খলা খারাপের পিছনে কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত। এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু একটা অরাজক পরিস্থিতি বিরাজ করছে, তারা খুব ভালোভাবেই জানে এই সময়ে অপরাধ করলে পরিত্রাণ পাওয়া সম্ভব, সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে। সিম্পল কথা, আমরা এগুলো দেখছি না? আপনি যদি আজকে রাস্তায় বের হয়ে একজন লোককে দেখেন যে সবাই পিটাচ্ছে, আপনি বলবেন কেন পিটাচ্ছ? বলবে সেই স্বৈরাচারের দোসর, কাজে পিটাচ্ছি। সাতক্ষণ মাপ, কিচ্ছু হবে না, মেরে ফেলেও কিচ্ছু হবে না। তো এটা কি হচ্ছে, এই হানাহানির কারণে কিন্তু হয়তো সে কিছুই না, হয়তো তার সঙ্গে তার ব্যক্তিগত একটা রোষ ছিল, কিন্তু ওইভাবে একটা ট্যাগ দিয়ে তাকে আপনি মব কালচারের মধ্যে ঢুকাই দিলেন, মব জাস্টিসের মধ্যে ঢুকাই দিলেন। এই জিনিসটার ইঙ্গিতে কিন্তু সেনাপ্রধানের কথায় এসেছে। সেনাপ্রধান যে কথাটা বলেছেন, আরেকটা কথা বলেছেন, আমি সেটাও বলি যে বিডিআর বিদ্রোহ নিয়ে কিছু কথা বলেছেন। বিডিআর বিদ্রোহ নিয়ে নানা ধরনের কথাবার্তা কিন্তু হচ্ছে, কিন্তু এখানে সেনাপ্রধান একটা কথা একদম স্পষ্ট করে বলেছেন যে এই বিডিআর বিদ্রোহটা সেনাবাহিনীর কেউ করে নাই, ওই সময় যারা বিডিআর ছিল তারা গুলিটা করেছে, তারা শাস্তি পাবে, তারা দোষী, এবং যাদের বিরুদ্ধে সাজা রায় হয়েছে এটাকে হস্তক্ষেপ করা যাবে না। এবং ওনার বক্তব্য হলো এটাই করেছে, তারাই করেছে। এইখানে বিদেশের কেউ, পলিটিশিয়ান কেউ জড়িত ছিল কি ছিল না সেটা উনি বলেছেন যে একটা তদন্ত কমিশন হয়েছে, তারা দেখবে, তারা ওই তদন্তটা করবে কারা দায়ী ছিল, কিন্তু গুলিটা যে করেছে তাকে তো শাস্তি পেতেই হবে।
জেনারেল ওয়াকারুজ্জামানের কথা অনেকে কে কিভাবে নেবেন আমি জানি না, বাট আমি যেটা শুনেছি, আমার কাছে যেটা মনে হয়েছে, আর ভেতরে পেছনে কি আছে না আছে এটা নিয়ে হয়তো আগামী কয়েকদিন গবেষণা হবে, হয়তো সেই গবেষণায় আমিও গা ভাসাবো, আমিও লিপ্ত হবো, আমিও খোঁজার চেষ্টা করবো যে কেন উনি এগুলি বললেন। কিন্তু আমি এতটুকু বুঝেছি ওনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে, ওনার উচ্চারিত ভাষা শুনে যে উনি বিরক্ত হয়েছেন। সেনাপ্রধান কেন বিরক্ত হচ্ছেন, কার উপর বিরক্ত হচ্ছেন? উনি বলছেন যে আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন আমি সতর্ক করিনি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ না ভুলে একসঙ্গে কাজ না করতে পারেন, যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, তাহলে এই দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। উনি এটা কাদেরকে বলেছেন? যাদেরকে বলেছেন তারা কি বোঝার মতো অবস্থায় আছেন, নাকি তারা অন্য কোনো উল্লাসে ব্যস্ত আছেন? এই জায়গাটা বুঝতে হবে। একটা